Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো আজ তোমাদের সাথে একটা ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো আজকে হচ্ছে রবিবারের দুপুর। তো আমি সকাল সকাল টিউশন পড়তে চলে গেছিলাম, এসে দেখছি বর রান্না করেছে। তো এখানে করেছিল মাছের ঝাল আর করেছিল লাল লাল মাংসের ঝোল, আর এখানে ছিল পটল ভাজা আর মাছ ভাজা। তো এই হচ্ছে রান্না বান্না, আজকে বরই রান্না বান্না করেছে। তারপরে দেখো সন্ধ্যের দিক করে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম আমার বাবার বাড়িতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। তো যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ কি প্রচণ্ডভাবে মাথা টাথা যন্ত্রণা করছিল। ও বললো কি চলো, তুমি তো শুধু বসে থাকবে সাইকেলের পেছনে, আর সেখানে গেলে ঠিক হয়ে যাবে। তো সে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম রেডি হয়ে। আর এই যে মানে জামাটার সাথে লাল কালার ওড়নাটা নতুন কিনেছি কিছুদিন আগে, পাড়ায় বিক্রি করতে এসেছিলো। আর মায়ের বাড়িতে চলে এসেছি। দেখো এখানে মা বানিয়েছিল তালের পরোটা। তো তালের পরোটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো একটাই খেয়েছিলাম। আর এখানে পাঁপড় ভাজা, চিপস, তারপরে চপ, শসা, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিল। তো চলো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।